সন্ধ্যা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় তোমাদের দিদিভাই অনেক ভালো আছে।
মাম্মা এটা কোথায়?
তো তোমরা সবাই কি করছো বলো? আমি চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমি কি করছি বলো তো, তোমরা কি করছো? তোমরা সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো। তো আমি চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো আমি কি করছি দেখো, দেখতে পাচ্ছ এটা কি বসিয়েছি জানো? এত বড় গামলা খিচুড়ি হচ্ছে। কেন খিচুড়ি হচ্ছে এবার তোমাদের কারণটা বলি। কারণ আজকের উল্টো রথ, সোজা রথের দিনে আমার মাম্মা রথ বার করেছিল, তোমরা সবাই দেখেছো। তো ওই জন্য কিছু বাচ্চা ওদের সাথে গিয়েছিল রথটা নিয়ে, তো কিছু লোকের বাড়িতে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা,
দেখো যারা যারা রথ বার করেছিল চলে এসছে ওরা, আরো অনেকে আসবে, প্রায় পনেরোটা হ্যাঁ পনেরো ষোলো জন বাচ্চা।
কেমন আছো সবাই? এখনো অনেকেই আসেনি।
তো তারা রথ টান টেনেছিল, ওদের সাথে গিয়েছিল কিছু বাড়ি আমাদের ফ্যামিলিরই। তো কিছু চাল উঠেছে, আর যার কারণে আজকে উল্টো রথ। তো বাচ্চাদের প্রায় পনেরো ষোলো জন বাচ্চা, ওদের খিচুড়ি একটু ভোগ করে খিচুড়ি, আলুর দম আর বেগুনি আর বোঁদে করে ওদের খাওয়াবো বলে তো আমি রান্নাটা করছি। দেখো গামলাটাতে খিচুড়ি বসিয়েছি, আড়াই কেজি চাল, আর আলু হচ্ছে খিচুড়ির জন্য ভাজা হচ্ছে। দেখো সব সবজি কাটা আছে, সবজি আর যা যা সবজি পাওয়া গেছে, কুমড়ো, আহ বরবটি, গাজর, বেগুনটা বেগুনি হবে। তো সব কিছু কমপ্লিট করে খিচুড়িটা করছি বন্ধুরা। তো যারা যারা খাবে অবশ্যই চলে আসো। তো যখন খাবে আমি অবশ্যই তোমাদের আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তো খিচুড়িটা করে নি, খিচুড়ির চাল অলরেডি ফুলছে, ফুটছে। এবার সব কিছু সবজি ভেজে ওদের দেওয়া হবে। দেখো ওরা সবাই, আমার ছোটো মাম্মা এত বিরক্ত করছে আজকের উল্টো রথ, আজকের ওরা একটু রথ বার করেছিল। আজকে বেশিক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমার বড় মাম্মা স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে মানে বেশিক্ষণ করতে পারিনি, ওই চারটে পাঁচটা বাড়ি ঘুরে চলে এসছে। তো যখন সবাই খেতে বসবে তোমাদের অবশ্যই ভিডিও আপডেট দেখবো। তো তোমরা সবাই বলো জয় জগন্নাথ। তো চলে আসো যারা যারা খিচুড়ি খাবে, খিচুড়ি, আলুর দম আর বেগুনি আর বোঁদে, যারা যারা খেতে চাও তো তারা তারা ঝটপট চলে আসো। সবাইকে টাটা, লাভ you. সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। মাম্মা টাটা করে দাও, সবাই টাটা করে দাও, টাটা। দেখো এই কজন আছে, আরো বাচ্চা সব আসবে বলা আছে, কেউ পড়তে গেছে, কেউ কেউ পড়তে বসেছে। তো চলো টাটা, লাভ you.